এবার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বাম কংগ্রেস জোট প্রার্থী নির্বাচনীয় ভোট প্রচার বাড়ি বাড়ি। এদিন রাজ্যের শাসক দলকে তীব্র নিশানা করে বলেন, মানুষ ভোট দিতে পারলেই পরিবর্তন হবে। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী আহ, কাবিল উদ্দিন শেখ, তিনি বাড়ি বাড়ি ভোট প্রচারে ব্যাপক মানুষের সাড়া পাচ্ছেন। তবে মুসলিম সংখ্যালঘু ভোটের ওপর নির্ভরশীল করছে। তবে রাজ্যের শাসক দল তৃণমূল মানুষকে যদি ভোট দিতে দেয় তাহলে রাজ্যের আহ, উপনির্বাচনে হারতে পারে, যা সাগরদিঘি মডেলে নতুন পথ দেখাবে। সমবায় নির্বাচন যেখানে হয়েছে বাম কংগ্রেস জোট করে তারা নির্বাচনে জয়লাভ করেছে, আপনারা জানেন দর্শক বন্ধু। কিন্তু কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন ভাগ্য নির্ধারণ। আমরা যদি দেখি, ছাব্বিশ টিভি আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি। আমরা আরও একবার জানিয়ে রাখি, ফের আহ, শাসক দলকে হারাতেই কংগ্রেস জোট।